হুম, বৌমা আজকে বান্ধবীর বিয়েতে যাবে না? দাঁড়াও, যাওয়া আমি বের করছি। আগের দিন আমারে আমার মেয়ের বাড়ি যেতে দেয়নি, দাঁড়াও না।
মা মা দেখুন তো এই শাড়ির মধ্যে কোন শাড়িটা পরে আমি বান্ধবীর বিয়েতে যাব?
হুম বৌমা, এই পিঙ্ক কালারের এই শাড়িটা পরো, এটা পরলে তোমাকে খুব সুন্দর লাগবে, এটা মানাবে ভালো। না এটা
ঠিক আছে মা, তাহলে আপনি কোনটা পরে যাবেন মা?
না বৌমা, আমি যাব না, আমার মাথাটা না ভীষণ ধরেছে, আমি যাব না, তুমি যাও।
ঠিক আছে মা, তাহলে আপনার জন্য আমি একটু খিচুড়ি বানিয়ে দিয়ে যাই। হ্যাঁ
আহ খিচুড়ি? খিচুড়ি আমি খাই না, তুমি জানো না, ওটা আমার ভালো লাগে না। তা থেকে তুমি এক কাজ করো, আমার জন্য ওই মটর ডাল ভিজানো আছে না, ওই মটর ডাল দিয়ে একটু ঘুগনি করে দিয়ে যাও, আর সঙ্গে একটু ওই পরোটা করে দিও। আর বৌমা, ছোট ছোট আলু আছে না, ছোট ছোট আলু, ছোট ছোট আলু দিয়ে একটু আলুর দম করে দাও। আর একটু ওই, আমি একটু মিষ্টি খেতে ভালোবাসি বৌমা, তুমি আমাকে একটু পায়েস করে দিয়ে যেও, আমি খুব ভালো খাই মিষ্টিটা। আর কিছু বানাতে হবে না, ওইটুকু বানালেই হবে।
ঠিক আছে। দূর, এই বুড়ির জ্বালায় মনে হয় আমার বিয়ে বাড়ি যাওয়াই হবে না।
কেমন লাগে? আগের দিন আমাকে মেয়ের বাড়ি যেতে দাওনি, এখন কেমন লাগে? বান্ধবীর বিয়ে তো যেতে পারলি না।
দেখ তরকারিটা তো হয়ে গেছে, এবার মার কাছে শুনে আসি মা তরকারির সঙ্গে ভাত খাবে না রুটি খাবে। মা আপনি তরকারির সাথে রুটি খাবেন না ভাত খাবেন?
ও মা, আমি রুটিই খাবো।
ঠিক আছে মা, আমি ভাতই রান্না করছি।
আমার কথা যখন তুমি শুনবেই না, তাহলে আমার কাছে শুনতে এসেছো কেন তুমি?
আরে বিয়ের আগে আমার মা বলেছিল যা কিছু করবি শাশুড়ির কাছে শুনে করবি।
আরে তাহলে আমি তো তোমাকে রুটি বানাতে বলছি, তাহলে তুমি বানাচ্ছ না কেন আমার জন্য?
আরে মা, আমার মা তো সব কথা শুনতে বলেছিল, মানতে তো বলেনি। ওই জন্যই তো সব কাজ আপনার কাছে শুনে করি, আর কাজগুলো সব আমার ইচ্ছা মতনই করি। হুম।
ও বৌমা, আজকে আমাদের বাড়ি তোমার প্রথম বৃহস্পতিবার, আজকে আরতিটা তুমি করবে।
মা আমি আরতি?
কি বৌমা, তুমি আরতি করতে পারো না?
কেন পারবে না ও আরতি করতে? ও পারে তো আরতি করতে। প্রেম করে বিয়ে করেছে বলে কি আরতি করতে পারে না নাকি? তুমি পারো তো আরতি করতে?
হ্যাঁ মা পারি তো। তাহলে মা একটা কাজ করি, বক্সে আরতিটা চালিয়ে দিই, আর আমরা দুজনে শুনে শুনে আরতিটা করি। হ্যাঁ
হ্যাঁ বৌমা, এটা তুমি ঠিকই বলেছো। তিতাস, যা তো বক্সে আরতিটা চালিয়ে দে তো যা।
আচ্ছা মা ঠিক আছে, আমি এক্ষুনি বক্সে লাগিয়ে দিচ্ছি।
এইটা আরতি, এটা তো আমি জানি। আরে তুমি সাউন্ডটা বন্ধ করে দাও। আরে আমি করে নিচ্ছি এই আরতিটা। হুম।
আরে এটা কোনো আরতি না, আমি তো গানটা চেঞ্জ করছিলাম।
মা আমার রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে? বৌমা, তা কি রান্না করেছো তুমি?
আমার রান্না করার দায়িত্ব ছিল, আমার রান্না করা হয়ে গেছে। এবার আপনি কি নাম দেবেন রান্নাটা দেখে আপনি নামটা দিয়ে দেন।
কি নাম দেবো আমি? রান্না করেছো তুমি আর নাম দেবো আমি? এত বড় ধাড়ি হয়েছে এখন আর রান্নার নাম জানো না? বাবার বাড়ি থেকে কিচ্ছু শিখে আসোনি? হ্যাঁ